গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো সকাল 12টা। তো এখন থেকেই আমি আমার ব্লগটি শুরু করছি। তো উঠেছি সকালে 8টার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে গেছি 8:10 তখন। দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিয়েছি। তারপরে চা খেলাম, বিস্কুট খেলাম ওই 8:30 8:45টার দিকে। তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম 10:30টার দিকে, ভাত, ডাল আর হচ্ছে হলো ডিমের অমলেট। খাওয়া দাওয়া করে তারপরে এখন রান্না করতে এসেছি। তো রান্না হবে বাঁধাকপি আর মাছের কালিয়া। তো এখানে বাঁধাকপি রান্না করব। তো মা বাঁধাকপিটা অলরেডি সিদ্ধ করে দিয়েছে। আমি এখানে এখন বাঁধাকপির যে মশলাটা সেটা রেডি করে নিচ্ছি। তো আদা রসুন দিয়েই করব, তার জন্য আর আদা রসুনটা এটাতে বাটা দিলাম না। আদা রসুনের যেই পেস্টের প্যাকেটগুলো পাওয়া যায় সেটাই দিয়ে দিলাম। আর তার সঙ্গে রেগুলার যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে একটু হালকা জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে সিদ্ধ বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর নুন হলুদ যাবতীয় সব মশলাই আমার দেওয়া হয়ে গেছে। তো এখন একটু ভালো করে কষিয়ে নেব। আর এর জলটা বেশ শুকিয়ে আসলে তারপরে আমি হচ্ছে হলো তোমার এই যে এখন ঘিটাও দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু পাশেই ছিল আর ঘি, বাঁধাকপিটা যেহেতু সেদ্ধই করা আছে, ওর জন্য তো অসুবিধারও কোনো ব্যাপার নেই। তার জন্য ভাবলাম যে একেবারে ঘিটা দিয়েই যাই। যেহেতু ওদিকে আবার দোকানে লোক চলে এসছে, তার জন্যে ভাবলাম যে এদিকে এটা দিয়ে গেলে গরম মশলাটাও দিয়ে দিলাম। তো ঘি গরম মশলাটা দিয়ে একটু হালকা নাড়িয়ে রেখে যাব, তাহলে এসেই নামিয়ে নিতে পারবো। দোকানে ওদিকে অলরেডি কাস্টমার চলে এসছে, মাল দিতে যেতে হবে, তার জন্যে ভাবলাম এগুলো সব দিয়ে যাই, দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে যাই, তাহলে বাঁধাকপিটা ফুটতে থাকবে, আমি এসে নামিয়ে নেব। তো তাই করেছিলাম। তো বাঁধাকপিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে নামিয়ে নিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে তেল কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে তেল গরম হতে দিয়েছিলাম। তো তেল গরম হয়ে গেলে তারপরে আমি হচ্ছে হলো তোমার এই যে মাছের কালিয়া করব তোমাদেরকে বললাম, তার জন্যে এখানে আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওইদিকে আমি মশলাটা বানাতে চলে গেছিলাম। তো এদিকে দেখলাম আলুগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখন হচ্ছে হলো আলুগুলোকে তুলে নিয়ে এই যে ওই তেলের মধ্যেই আমি হচ্ছে হলো তোমার এই যে আস্ত গরম মশলা আর তেজপাতা এগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে নেব। নিয়ে তারপরে যেই মশলাটা করে আনলাম ওই মশলাটাই দেব। তো মশলাটা কিছুই না, মশলাটা করেছি হচ্ছে হলো তোমার আদা, রসুন আর পেঁয়াজ এগুলো, তার মধ্যে দিয়েছি মশলার মধ্যে আস্ত জিরে আর আস্ত সর্ষে আর তিনটে মতো শুকনো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে এখন ওইগুলো দিয়ে ভালো করে হচ্ছে হলো তোমার মানে মিক্সার করে নিয়ে আসলাম। তো এই যে এখানে বানানো হয়ে গেছে মশলাটা, তো সেই মশলাটাই আমি এখন এই যে তেলের উপরে দিয়ে দিলাম।
তো দেওয়া হয়ে গেল। এবার আমি এখন মশলাটাকে ভালো করে কষাবো। বেশ অনেকটা বেশ একদম তেল ছেড়ে আসবে যখন, ততক্ষণ অবধিই কষাবো ভালো করে। তো তার মধ্যে আমি এই যে এখানে সসটা দিতে ভুলে গেছিলাম, আসলে যেহেতু টমেটো নেই ওর জন্যে ভাবলাম সসটাই দিই। তো তার জন্য এখানে একটা 2 টাকার ওই কিষান সসগুলো ওগুলোই নিয়ে এসেছিলাম, তো ওগুলোই একটা দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসটা ফ্লেমটা হাই করে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নাড়তে থাকবো, একটানা নাড়তে থাকবো, যেহেতু কষে যাওয়া মানে লেগে যাওয়ার ভয় থাকতে পারে তার জন্যে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কষানোও হয়ে গেছিলো। তারপরে আমি হচ্ছে হলো তোমার আলুগুলোকেও দিয়ে দিয়েছিলাম। আর আজকে একটু বিরিয়ানির মশলা দিয়েছিলাম, এভারেস্টের যে বিরিয়ানির মশলা হয় ওটা, দুর্দান্ত স্বাদ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে। তো দিয়ে তারপরে আলুগুলো দিয়ে একটু হালকা নেড়ে জল দিয়ে দিয়েছিলাম। তো আলুটাও দেখলাম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে মা মাছগুলো ভেজে রেখেছিল, তো সেই মাছগুলোই দিয়ে দিলাম। আর এই যে আমি কিছুটা ধনেপাতা কুচি করে ধুয়ে রেখে গেছিলাম, তো সেই ধনেপাতাগুলোও এখন দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন একটু হচ্ছে হলো দেবো ঘি। আর গরম মশলাটা যেহেতু আস্ত দিয়েছি ওর জন্য আর গুঁড়ো ইউজ করবো না। তো এখানে এই যে দেখলে তোমরা একটু ঘি দিয়ে দিলাম। এবার এইটা ফুটে গেলেই আমার কিন্তু ঝোলটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে বাবা কিছু শাক চাষ করেছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু এই যে সামনেটায় করে লাল শাক, তারপর ওই দিকটা করে পালং শাক আছে, আর এইখানটায় করে ধনে পাতা করেছিল। তো ধনে পাতাটা অতটাও ভালো হয়নি, তবে লাল শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। পালং শাকটাও একটু অল্প হয়েছে, তবে ভালোই হয়েছে। আর সাথে দেখো এখানে কিন্তু কচুও আছে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2টো মতো। তো আমি হচ্ছে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে হলো বাজারে, দোকানে কিছু মাল কেনার আছে। তারপরে হচ্ছে হলো তোমার গাড়িতে তেল ভরবো, তারপরে একটু কোর্টেও দরকার আছে, কোর্টে যাবো, ঠিক আছে। তো দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে রেডি হয়ে নিয়েছি, এখন বাজারে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:15 মতো। তো এখন আমি বাজার থেকে বাড়ি আসলাম। তো হচ্ছে হলো তোমার এই যে এখনও চেঞ্জও করিনি, চেঞ্জ করবো। তো বাজারে দোকানে তো মাল নিলাম, সাথে হচ্ছে হলো তোমার বললাম যে কোর্টে যাওয়ার আছে, কোর্টে গেছিলাম। কোর্ট থেকে গিয়ে তারপরে তেল ভরলাম গাড়িতে, তেল ভরে তারপরে হচ্ছে হলো তোমার কালকে যেহেতু আবার বুধবার, ওর জন্য ঠাকুরের জন্য একটু মিষ্টি আর একটু ফল নিয়ে আসলাম। তো এই দেখো এই যে এখানে হচ্ছে হলো তোমার এই ফুল, সরি মিষ্টি আর ফুল নিয়ে আসলাম। তো এই যে হচ্ছে হলো একটা গাঁদা ফুলের মালা নিয়েছি এখানে, আর এই যে এখানে হচ্ছে হলো তোমার প্যারা সন্দেশ নিয়েছি। তো তো হচ্ছে হলো তোমার এই যে প্যারা সন্দেশ নেওয়া হয়েছে, হচ্ছে হলো তোমার ওই 5টা মতো নিলাম। তো কালকে যেহেতু হচ্ছে হলো বুধবার গণেশ পুজো আছে, তার জন্য। দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মিষ্টিটা নেওয়া হয়েছে, এই যে, ঠিক আছে। তো এখানে 5টা প্যারা আছে, তো এগুলো পুজোয় দেবো, তো এগুলো তার জন্যই নেওয়া হলো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন আমি হচ্ছে হলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে চান করে নিই, আবার পরে আসছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 10:30 মতো রাত। তো হচ্ছে হলো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই দুপুরে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো তারপরে তো বাজার থেকে কী কী এনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করতে চলে যাবো বললাম। তো চান করতে চলে গেছিলাম, গিয়ে ফ্রেশ হয়ে এসে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে তারপর ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই বাঁধাকপির তরকারি আর হচ্ছে হলো তোমার ওই মাছের কালিয়া করেছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো এসে একটু রেস্ট নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করে আসলাম। তখন বাজে হচ্ছে হলো ওই তোমার 4টে মতো। তো তারপরে একটু ওই 4:45 অবধি শুয়েছিলাম। তো শুয়ে তারপরে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে গেলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মালগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো সন্ধে হয়ে গেল, সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম 7টার দিকে। তো চা আর হচ্ছে হলো 4টে নোনতা বিস্কুট খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন রাত্রিরে 10টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে এই যে এখন ঘরে আসলাম, ঠিক আছে। ঘরে এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। এখন ওপরে কোনো কাজ হয়নি। এই যে হচ্ছে হলো তোমার এই যে বিছানা পরিষ্কার করতে, মানে ঝেড়ে বিছানা করব। তারপরে এই যে জামা প্যান্ট দেখছো এগুলোকে তুলতে হবে, তুলে ভাঁজ করে রাখবো। তারপরে ওইদিকে হচ্ছে হলো তোমার গাছে জল দিতে হবে, গাছে জল দেবো, ঠিক আছে। তো আর এইদিকে দেখো দুটো জিনিস এনেছি, সেই দুটোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে একটা 10 টাকার বোরোলিন আনলাম দোকান থেকে। তো আমি রাতে যেহেতু ইউজ করি বোরোলিনটা মুখে দিই, তো তার জন্যে তো এটা শেষ হয়ে গেছিলো, তার জন্য একটা নিয়ে আসলাম 10 টাকার বোরোলিন। আর হচ্ছে হলো বাথরুমে তোমার শ্যাম্পু শেষ হয়ে গেছে, ওর জন্য শ্যাম্পু নিয়ে আসলাম। এই যে কিছু পাতা নিয়ে এসেছি তোমার হচ্ছে এই যে ক্লিনিক প্লাস আর এই যে ট্রেসমি, এগুলো হচ্ছে আসলে হচ্ছে হলো তোমার দোকানে ওই যে কাটা ছিল, তো তার জন্যে ভাবলাম এগুলোই ইউজ করে ফেলি, তো তার জন্যই নিয়ে আসলাম, ঠিক আছে। তো এগুলো এখন রেখে দেবো, রেখে দিয়ে যে বাকি কাজগুলো বললাম ওগুলোই করে নেব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি, আর বেশি বড় করছি না। জানি দিন চলে যাচ্ছে, মানে জানি দিনটা শেষ হয়ে যায়, বাট আমার ব্লগ মানে কমপ্লিট করতে পারি না, ব্লগটা সেইভাবে শ্যুট করতে পারছি না, বুঝতে পারছি সবই। আসলে একটু মানে দোমনাও বলতে পারো, আলসেমিও বলতে পারো, সব কিছুই আছে কম বেশি এর মধ্যে, ঠিক আছে। তাও প্রতিদিনই চেষ্টা করি মানে একটা ভালো বড় ব্লগ করব, বড় ব্লগ দেবো তোমাদের সামনে, কিন্তু দিন শেষে আর সেটা হয়ে উঠছে না, কেন আমি নিজেও জানি না, কনফিউজ, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করছি না, আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।